আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো মক্কায় হাজিগণ তাদের ফরজ এবং ওয়াজিব কাজগুলো ধীরে ধীরে শেষ করছেন। আমি যখন ভিডিওটি আপলোড করব তখন হজ শেষ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে কাবার চত্বরে তওয়াফ করছেন হাজিরা। শয়তানের গায়ে পাথর মেরে এরপর এসেছেন এখানে, তওয়াফ করে সাই করে এরপর মাথা মুন্ডন করবেন এবং তাদের হজ সম্পন্ন করবেন। এরপরেও দুই একদিন বাকি থাকবে স্টোন নিক্ষেপ করার যে কার্যক্রম, এটার জন্য। তো হাজিরা এখানে তাওয়াফ করছেন। আর মেইন যে কাবার চত্বরে এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে। তো ওখানে যখন ভরে যায়, একেবারে পরিপূর্ণ হয়ে যায়, তখন ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর এভাবে করে খুলে দেয়, এখানে থেকে তওয়াফ করে হাজিরা। আর এটা আমার মনে হচ্ছে যে শুধু হজের মৌসুমেই হয়, আর ওমরা যখন করতে যায় তখন কাবা চত্বরেই তাওয়াফ করতে পারে। তো এই পুরা বিল্ডিংটাই হ্যাঁ কাবাকে ঘিরে করা, তো এখানেই হাজিরা এভাবে তাওয়াফ করেন। আসলে দেখতে বেশ ভালো লাগছিল, সবাই সবার মতো করে তাওয়াফ করছে। তো এরপরে সাফা মারোয়ায় দৌড়ানো। আসলে হজের আনুষ্ঠানিকতা তো শুরু হয়েছে আরও আগে, আর এখন চলছে। তো কিছু হুইল চেয়ারেও কিছু মানুষ তাওয়াফ করছিলেন। আর হুইল চেয়ারে তাওয়াফ করতে গেলে তো অনেক সময় দেখা যায় জায়গায় সমস্যা হয়ে যায়। আর যখন যেখানে সাই করে ওখানে হুইল চেয়ারের জন্য একটা আলাদাই জায়গা আছে, এখানে আছে কিনা আমি ঠিক জানি না। তো যাই হোক, এত লোকজন হয়েছে যে হাঁটতেই পারছিলেন না মনে হচ্ছে তাদেরকে দেখে। তো আলহামদুলিল্লাহ এবার আসলে হজ থেকে অনেক কিছু জানা হলো, নতুন নতুন অনেক কিছু যেটা আসলে জানতাম না। তো আমার হাজব্যান্ড বলছিলেন যে এখানে তারা কাবায় কাবার চত্বরে তাওয়াফ করছিলেন। তো আমি আসলে যখন গিয়েছি ওমরা করার জন্য তখন এই জায়গাগুলো দেখিনি যে এখানে তাওয়াফ করা যায়। আমরা কাবার আশেপাশে মেইন যে জায়গাটা ওইখানেই তাওয়াফ করতে পেরেছিলাম। তো আমি প্রথম মনে করেছিলাম এখানে সাফা মারওয়ায় সাই করছে তারা, পরে আমার হাজব্যান্ড বলছিল না, পুরো বিল্ডিংটা যেহেতু ঘেরাও করা, এখানে যখন লোক বেশি হয় তখন এখানেই মানুষ এইভাবে করেই তাওয়াফ করে। সবাই আসলে তিনবার তাওয়াফ করতে হয় যেহেতু তিন দিন, তো তিন দিনে কেউ বিভিন্ন জায়গায় আসলে ঘুরে ঘুরে এভাবে, কেউ মাঝে মাঝে মেইন চত্বরে জায়গা পায়, কেউ মাঝে মাঝে উপরে এভাবে উঠে যায়। তো নিচটা যখন ভরে যায় তখন ওটা বন্ধ করে এরপর এগুলো খুলে দেয়া হয়। তো বিভিন্ন দেশ থেকে বিভিন্ন হাজিগণ এসেছেন, সবাই হজ করছেন। আর আমি যেদিন ভিডিওটি আপলোড করব এদিন তো শেষ হয়ে গিয়েছে। এরপর আস্তে আস্তে হাজিরা যে যার দেশে ফিরবেন, কেউ হয়তো বেশি দিন থাকবেন, কেউ হয়তো ফেরার টাইমও অনেকের হয়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এবার খুব সুষ্ঠু সুন্দরভাবে হজ সম্পন্ন হয়েছে। আর সরকার খুব সুন্দর ব্যবস্থাও করেছেন। এবার দেখছিলাম নিউজের মধ্যেও দেখছিলাম অনেক কিছু আসলে নিরাপত্তাজনিত কারণে বা বিভিন্ন বিষয়ে অনেক সুন্দর ব্যবস্থা করা হয়েছে। তো যাই হোক, আপনারা যারা হজ করতে যাবেন বা ওমরা করতে যাবেন তাদের এইসব জিনিসগুলো আসলে জানা থাকলে খুবই ভালো হয়, তাহলে আর হুড়াহুড়ির মধ্যে পড়তে হয় না। অনেকে অনেক ধরনের প্রশ্ন করে, আসলে অনেকের প্রশ্নের উত্তর দিয়েছি আমি, আর অনেকে অনেক বিষয়ে আসলে জানতে চান। আসলে অনেক বিষয় তো আসলে আমাদেরও জানা থাকে না অনেক কিছু। আমরা যখন ওমরাতে গিয়েছিলাম খুব একটা টাইম ছিল না আমাদের। আমার হাজব্যান্ড এবার দেখতে পাচ্ছিলাম অনেক জায়গাতে গিয়েছেন, অনেক কিছুই শেয়ার করেছেন আমার সাথে। তো এখান থেকে কাবা ঘরটা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আবার কবে দেখতে পারবো জানি না, কবে যেতে পারবো না, ইনশাআল্লাহ চেষ্টা করব আবার বাচ্চাদের নিয়ে ওমরা করে আসার জন্য। যতদিন পর্যন্ত আসলে ছেলে মেয়ে ছোট থাকে ততদিন পর্যন্ত তো হজ করতে যাওয়াও সম্ভব না। এখানে ছোট বাচ্চা এবং বৃদ্ধ যারা আছেন, যারা সত্তর বছরের উপরে আছেন, তাদের আসলে অনেক কষ্ট হয়ে যায়, অনেক পথ হাঁটতে হয়। তো আসলে আমরা যারা আমরা গিয়েছি আমাদের আসলে ওইরকম কখনো ক্লান্তি মনে হয়নি যে আসলে যেটা করার উদ্দেশ্যে এসেছি এটা লক্ষ্য মাথায় নিয়ে কাজটা করেছি, তো এই জন্য আসলে ওরকম কোনো কষ্ট হয়নি, কোনো সমস্যা হয়নি। কিন্তু অনেক সময় বাচ্চা ছোট থাকলে ওরা তো অনেক কিছু বুঝতে পারে না, ওদের জন্য আসলে কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে দেখতে কত সুন্দর চমৎকার লাগছিল, একেবারে কাবা ঘরটাও দেখা যাচ্ছিল, আশেপাশে একেবারে নিচের দিকে মনে হচ্ছিল মানুষে ভরা, একেবারে লক্ষ লক্ষ মানুষ যেহেতু এসেছে, আসলে এদের যে জায়গা দেওয়া কিভাবে সম্ভব। তো আমরা যখন গিয়েছিলাম ওমরা করার জন্য, ওমরাতে শুক্রবার ছিল ওই দিন, ওই দিনও বেশ লোকজন ছিল, একেবারে ভরাই ছিল পুরা কাবার চত্বরটা, অনেক বিশাল একটা জায়গা, তারপরেও মানুষ ঝাঁকে ঝাঁকে মানুষ আসছে। আর এমন একটা জায়গা যেখানে আসলে চব্বিশ ঘন্টা এরকম তওয়াফ চলতেই থাকে, কখনো কোনো বিরতি নাই, বিরতিহীনভাবে। তো তবে ইচ্ছা ছিল যে ওখানে সামনে যদি অনেক সময় অনেক মানুষ ওখানে নামাজ পড়তে পারে, আমরাও দুই রাকাত নামাজ পড়েছি, কিন্তু অনেক সময় যে ওক্তের নামাজগুলো হয় সেগুলো পুরুষ লোকজন বিশেষ করে পড়তে পারে, মহিলাদের অবশ্য পড়তে দেখিনি আমি, জানি না মহিলারা ওখানে ওক্তের নামাজ পড়তে পারে কিনা বিভিন্ন অক্ত যখন হয়। তো এই তো হাজিগণ এভাবে করেই এখানে সাতবার ঘুরছিলেন, সাতটা চক্কর দিবে তারা। তো এখানে অবশ্য জায়গাটা খুব বেশি এবং বড়। আর যখন কাবা চত্বরে যেখানে আর কি কাবা ঘরটা ওখানে করার সুযোগ পেলেও এখানে জায়গা কম। আর যেহেতু কাবা ঘরকে পাশে রেখে সামনে রেখে মানুষ তওয়াফ করে, তখন মনের মধ্যে আসলে অন্যরকম একটা আনন্দ। কেউ একটু পাথর টাচ করতে চায়, কেউ কাছে যেতে চায়, কিন্তু আমাদের আসলে দুর্ভাগ্য আমি করতে পারিনি। কিন্তু আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ এবার পাথরটা টাচ করতে পেরেছে এবং কাবা ঘরের একেবারে কাছাকাছি চলে গিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে সাফা মারওয়া, এটাই সাফা মারওয়ায় দৌড়াচ্ছেন। এটাও এই একই অবস্থা, মনে হচ্ছে তিনটা floor, first floor, second floor এবং থার্ড ফ্লোর। তো আমরা প্রথম যখন ওমরা করেছি তখন আমরা ফার্স্ট ফ্লোরেই ছিলাম। তো আমাকে আমার এগুলো দেখে আসলে নতুন নতুন মনে হচ্ছিল যে এগুলো কেমন যেন একটু দেখা যাচ্ছে, বুঝতে পারছিলাম না। তো আমার হাজব্যান্ড আবার বলছিলেন আমাকে যে এগুলো নতুন করে সব কিছু করেছে, বা আমরা যখন গিয়েছিলাম ওমরা ছিল, এই জন্য বন্ধ করা ছিল। তো উপর থেকে মনে হচ্ছিল গাড়ি বা ট্রেন যাচ্ছে। তো যেহেতু এরা হজ করেছে, হজ করে এসে এটা তাদের সেকেন্ড তাওয়াফ, এই জন্য অনেকেই এহরাম পরা না, এহরাম খুলেই তারা সাই এবং তাওয়াফ করতে পেরেছে নর্মাল কাপড়ে। আর যারা ওমরা করতে যায় তারা তো এহরাম বেঁধে এরপর ওমরা করা শেষ করে এরপর এহরাম খোলে। আর হজের সময় মিনা এবং আরাফা, মিনা, মুজদালিফার এগুলো কাজ শেষ করে এসেই হাজিগণ তাদের এহরাম খুলে এরপর তাওয়াফ করতে পারে। এই জন্য অনেককে দেখে মনে হচ্ছে যে এহরাম পরা আবার কেউ পরা না। তে আসলে আমি এই নিয়মটা আসলে অবশ্য আমি জানতাম না, আজ এবারই প্রথম জানলাম। আসলে হজ সম্পর্কে আসলে অতটা জানাশোনা তো কখনোই ওইভাবে করা হয়নি। যখন হজ শুরু হতো লাইভ দেখতাম বা বিভিন্ন চ্যানেলে টুকটাক দেখতাম, জাস্ট ওই পর্যন্তই যে হজ শুরু হয়েছে। কিন্তু এবার আমার এমনভাবে দেখা হয়েছে একটার পর একটা ধাপে ধাপে আমার হাজব্যান্ড সব কিছু আমাকে শেয়ার করেছেন, এই জন্য আসলে জানতে পারলাম যে কোনটার পর কি করতে হয়, কখন কি করতে হয়। তো এরপর আর একদিন বিদেয়ী তাওয়াফ আছেন, আমার হাজব্যান্ড করবেন এটা, সেটা বাকি আছে এখনও। তো সে বলছিলেন যে যখন ওখান থেকে আসবেন, আসার দু একদিন আগে তারা বিদায়ী তাওয়াফটা করবেন। তবে আলহামদুলিল্লাহ এখন সে অনেক দিন অবশ্য মক্কায় থাকতে পারবে, ওখানে নামাজ পড়া, ওখানে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা সব কিছুই করতে পারবে, যেহেতু টাইম আছে হাতে। আর মদিনা থেকে তো চলে এসেছে, মদিনায় তারা তিন দিন ছিলেন, মোটামুটি মদিনায়ও অনেক ঘোরাফেরা করেছেন এবং অনেক কিছু দেখেছেন। এখানে আসলে মেইন হচ্ছে হারাম শরীফে নামাজ পড়া এবং মসজিদে নববীতে গিয়ে নামাজ পড়া, আর বিভিন্ন বিভিন্ন কিছু মসজিদ আছে ওগুলো দেখা, ওখানে গিয়ে নামাজ পড়া, এটাই হচ্ছে আসলে করা উচিত বা ভালো লাগে। আর হারাম শরীফে নামাজ পড়তে তো আসলে যেহেতু ওখানে আছে পাঁচবার পাঁচ ওয়াক্তই পড়তে পারবেন তারা। তো যাই হোক, এখানে সাই চলছিল, তারা সাই করছিল এবং সাথে সাথে মানুষ আসলে সাই করা এবং তওয়াফ করার সময় শুধু বিভিন্ন ধরনের দোয়া পড়তে হয়, যে যে দোয়াগুলো আসলে জানে, দুরূদ শরীফ পড়তে হয় আর বিভিন্ন দোয়া পড়েই এগুলো করা যায়। অনেক সময় আছে যে মানুষ কি করবে দোয়া জানে না বা এটা আল্লাহর জিকিরও করা যায় এখানে। তো এই তো সবাই সাই করছেন, সাই করে তাওয়াফ করা শেষ হয়েছে। এরপর সাই করে তারা তারা একবার অবশ্য মাথা মুন্ডন করেছেন এবং এখন আবার আর একবার করবেন। ওমরা করার পরে তারা মাথা মুন্ডন করে এরপর আবার মাথা মুন্ডন করে এরপর শেষ করবে। লক্ষ লক্ষ লোক হয়েছে আসলে, যারা যেতে পেরেছে তাদের কত সৌভাগ্য। অনেক মানুষ আছে শুনছি বলছে যে তারা যেতে পারেনি, অনেকবার চেষ্টা করছে, ট্রাই করছে। আমাদের লন্ডন থেকেই অনেক মানুষ ট্রাই করছে যাওয়ার জন্য, এখন পর্যন্ত যেতে পারেনি। তবে তাদের জন্য, সবার জন্য দোয়া, যাদের মনে আশা যে আসলে এখানে যাওয়ার, আল্লাহ আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূরণ করে। তো আমার পরিচিত অনেক আপুরাই আমাকে লিখছিলেন যে আপু আমরা আসলে কবে যে যাব, আল্লাহ তাআলা কবে যে আমাদের ডাকবেন। আপুদের জন্য আসলে দোয়া রইল, যারা যেতে পারেননি একবার হলেও যেন হজ করতে না পারলেও ওমরা করে আসতে পারে। আসলে সবার জন্য এই দোয়া থাকলো। আর হাজিদের জন্য সবার জন্য মন থেকে সবাই দোয়া করবেন যেন তাদের যে হজের উদ্দেশ্যে যারা গিয়েছেন তাদের যেন হজ আল্লাহ তাআলা কবুল করে। হ্যাঁ, এটাই হচ্ছে মেইন দোয়া। যেহেতু আমরা যেতে পারিনি, আমরা তাদের জন্য দোয়ায় শরিক হই এবং আমরা আমরাও যেন আসলে ভবিষ্যতে যেতে পারি, আল্লাহ তাআলা যেন সবাইকে এভাবে সুযোগ করে দেয়। তো যাই হোক, এই তো তওয়াফ করা এবং সাই করার মধ্য দিয়ে এরপরে শেষ হবে হজ। তো এই তো ভালো থাকবেন যারা আমার ভিডিও দেখছেন, যারা আমার সাথে আছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।